নিরামিষ পনিরের ডালনা একবার এইভাবে বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় খেতে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও ঠিক কতটা টেস্টি হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে দেখো আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, পনিরটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইবারে আমি একটা পেস্ট তৈরি করে নেবো, তাই জন্য প্রথমে নিয়ে নিলাম আমি ওয়ান টিস্পুন পোস্ত, আর নিয়ে নিলাম দশটা মতন কাজু, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি সেটাও নিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি সেটা নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। এটাকে একটা স্মুথ পেস্ট আমি দেখো তৈরি করে নিয়েছি, পেস্টটা একদম কিন্তু স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছ। এইবারে চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। তার জন্য কড়ার মধ্যে আমি প্রথমেই সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তাহলে পনিরটা ভাজার সময় পনিরের মধ্যে একটু নুন ঢুকে যাবে, মানে পনিরের যে স্বাদটা একটু ভালো হবে তাহলে। তো পনিরটা দিয়ে আমি খুব হালকা করে একটু ভেজে নেবো, খুব বেশি লালচে করে আমি ভাজবো না। তোমরা যদি পছন্দ করো তাহলে লালচে করে ভাজতে পারো, তবে পনির বেশি লালচে করে ভাজলে একটু শক্ত হয়ে যায়, ওই জন্য আমি হালকা করে পনিরটা ভেজে তুলে নিয়েছি। এইবার যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দেখো একটা বড় সাইজের আলু চৌকো চৌকো করে কেটে রেখে দিয়েছিলাম। পনিরের যেরকম সাইজ করেছি সেই সাইজ করেই আমি আলুটাও কেটেছি। এইবারে আলুটা দিয়ে আমি একটুখানি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে একটুখানি সামান্য একটু নুনও দিয়ে দিলাম। দিলে দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু আলুটাকে একটুখানি লালচে করে ভেজে নেবো এই সময়। আর এই আলুটাকে এরমভাবে লালচে করে ভাজতে ভাজতে এখানেই ফিফটি পার্সেন্ট কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা দেখো খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে, ওই হলুদটা দেওয়ার জন্য তাড়াতাড়ি কালারটা সুন্দর চলে আসবে। তো দেখো আমার আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে রেখে দিচ্ছি আলাদা করে। এইবারে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর পাঁচটা মতন গোটা গোলমরিচ দিয়েছি। দিয়ে ফোড়নটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তেল থেকে একটা ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম, টমেটো, কাজু, তারপরে পোস্ত সব কিছু দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। গ্যাসটা লো টু মিডিয়াম রেখে আমি মশলাটাকে কষতে দেবো মিনিট দুয়েক। তো মশলাটা কষাতে কষাতেই ওর মধ্যে আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি, হাফ টিস্পুন মতন। চিনিটা দিয়ে মশলাটা কষালে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে তাহলে মশলাতে। তো মশলাটা দেখো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে, দেখতেই পাচ্ছ।
এইবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের থেকেও কম নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার যেহেতু তেলটা কম আছে সেই জন্য আমি মিক্সিতে পেস্ট যেটা করেছিলাম তাই মিক্সির বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি। দিয়ে আমি জল মশলাটাকে খুব ভালো করে এবারে কষিয়ে নেবো। তো মশলা দেখো আমি একটুখানি মিনিট দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষাবো। গ্যাসটা অবশ্যই লো টু মিডিয়ামই রাখতে হবে এই সময়। তো দেখো মিনিট তিনেক পরে আমি মশলাটা দেখো কষানো কিন্তু একদম হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে সুন্দরভাবে। এইবারে যেটা আলুটা যেটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মশলাটা শুকনো শুকনো অবস্থায় রয়েছে, ভালো করে কষানো যাচ্ছে না, সেই জন্য আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলুটাকে আমি একটুখানি কষিয়ে নেবো মিনিট দুয়েক সময় নিয়ে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে। তো দেখো মশলাটা কিন্তু কষাতে কষাতে বেশ সুন্দর কিন্তু দেখো তেল ভেসে আসছে, উঠছে। তো মশলাটাতে কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে এইভাবে। তো মশলাটা আমি একটু ভালো করে একটু কষিয়ে নেবো, তারপরে দেখো ফিরে আসছি। গ্রেভিটা রান্না করার সময় আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ খুব বেশি স্পাইসি আমি করতে চাইছিলাম না, সেই জন্য। তোমরা যদি একটু স্পাইসি পছন্দ করো নিরামিষ রান্না, তাহলে এখানে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে বা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে এই সময়, তাহলেও খুব ভালো লাগবে টেস্টটা। মশলাটা দেখো আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই আলুটা সামান্য একটু সেদ্ধ বাকি আছে, ধরে নাও ওই টোয়েন্টি পার্সেন্ট মতন আলুটা সেদ্ধ হতে বাকি আছে, কারণ আলুটা ভেজেছিলাম যখন তখনই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে মশলার মধ্যে আবার কষিয়েছি, সেখানেও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য জলটা আমি খুব অল্পই দিলাম। তো জলটা দিয়ে সামান্য পরিমাণে আমি নুন দিয়ে, মানে গ্রেভিতে যতটা নুন দরকার ততটা অনুযায়ী সেই অনুযায়ী নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসটা লো করে দু মিনিটের জন্য। আলুটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপর ঢাকাটা তুলে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখে আমি পনিরটাকে ফুটিয়ে নেবো মিনিট খানেক। তো আমি মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে হাফ টিস্পুন একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি হলে ভালো লাগবে। মিষ্টিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে আমি লাস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ঘি। এবারে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেবো। ঘি আর গরম মশলাটাকে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে আমি গ্যাসটা এবারে অফ করে দেবো। দিয়ে লা একদম লাস্টে যেটা আমি দেবো সেটা হচ্ছে একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে ভালো করে ক্রাশ করে একটুখানি গুঁড়ো মতন করে নিতে হবে। নিয়ে তারপরে কাসুরি মেথিটা ছড়িয়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা এবার অফ করে দেবো। দিয়ে তারপরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দেবো। এইভাবেই জাস্ট উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, আমি কিন্তু মেশাচ্ছি না, তাতে দেখতেও সুন্দর লাগবে আর গন্ধটাও খুব সুন্দর বেরোবে। আর যখন পরিবেশন করব সেই সময় নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে কিন্তু আমার নিরামিষ পনিরের ডালনা। অসাধারণ খেতে হয়েছিল। আমি তো রান্নাটা করেছি অনেকটা আগেই, আমি তো টেস্ট করে তারপরেই তোমাদেরকে বলছি। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন।